Tata guys.
নমস্কার বন্ধুরা, তোমাদের সকলকে গুড মর্নিং জানিয়ে আমার নতুন ভিডিওতে welcome জানাই। আশা করি সবাই ভালো আছো, আমরাও বেশ ভালো আছি। কিছুদিন ধরেই এত বৃষ্টি হয়ে যাচ্ছে যে বৃষ্টি থামতেই যাচ্ছে না। মানুষজনের কিন্তু নাজেহাল অবস্থা আর নানা রকম ক্ষতি হয়ে যাচ্ছে। এই দেখো, রাস্তার ওপর থেকে যেমন জল বয়ে যাচ্ছে, রাস্তাঘাট ডুবে গেছে, আর আমাদের এই সামনে যে লাউয়ের মাচা একটা হয়েছিল সেটাও কিন্তু ভেঙে পড়ে গেছে। তার সঙ্গে দেখো পুকুরের অবস্থা কীরকম, চারিপাশে যেন জল থই থই অবস্থা। এক পলক দেখলে মনে হবে যেন ছোট একটা নদী। তো যাই হোক, শুধু আমার বাড়ির তো নয়, প্রত্যেকেরই বাড়ির এই রকম অবস্থা হয়ে আছে। তো মানুষের চিন্তার আর দুর্দশার তো সীমা নেই। প্রকৃতির নিয়মে প্রকৃতি তার কাজ করে যাবে, সেখানে আমাদের তো কারোর হাত নেই, আর আমরা সেই নিয়মগুলো পাল্টাতে পারবো না। আসলে এই সময়টা প্রতি বছরই কিন্তু এই রকম বৃষ্টি হয়, কোথাও কোথাও বন্যাও হয়ে যায়। আমাদের বাড়ির সামনের এই রাস্তাটা এই রকমভাবে জল পাস হয়ে যায়, কিছুক্ষণ পরেই দেখবে হয়তো রাস্তাটা একটু শুকনো টাইপের হয়ে যায় একটুখানি রোদ দিলে। আর যখন এই সবজি দাদা বাড়ির সামনে সবজি নিয়ে আসে, সেই সুযোগটাও কিন্তু হাতছাড়া করি না। যেহেতু রাস্তাগুলো ডুবে থাকে আর বাড়ির সামনে সবজি এসে গেলে সেই সবজিগুলোও আমরা কিনে নিই। তো এইখানে আজকে মোটামুটি এইরকম সবজিগুলো নিয়েছিলাম। তো কাঁচকলা, কুঁদরি, বেগুন, কচু, শসা সব কিছুই মোটামুটি দাদা নিয়ে আসে। আর এই বড় বড় কচুগুলো কিন্তু মাছের ঝোল দিয়ে খেতে ভালো লাগে। আজকে যেহেতু এখনও রান্না বান্না হয়নি, তো চিন্তা করেছি এই কচু দিয়ে ঝোল বানাবো। আজকে হয়েছিল এই রকম কাঁচকলা ভাজা, আর যেহেতু ওই লাউয়ের মাচাটা পড়ে গেছে সেই জন্য একটু লাউ শাক কেটে নিয়েছি। ওরই মধ্যে একটু পেঁপে, আলু, বেগুন সব কিছুই দিয়ে দেবো, যাতে অনেকটা সবজি খাওয়া যায়। আর এই রকমভাবে বড় বড় করে কচুগুলোকে কেটে নিয়েছি। দেখতে দেখো কত সুন্দর লাগছে। তো এই রকম কচু দিয়ে যদি মাছের ঝোল খাও, কোনোদিনই আর বলবে না যে আলু দিয়ে মাছের ঝোল খাবো। একদিকে কিন্তু আমার মাছ ভাজাও হয়ে গেছে। আর আস্তে আস্তে করে মশলা দিয়ে কচুগুলো হালকা করে প্রথমে নেড়ে নেব। আর এই রকমভাবে মশলার সঙ্গে যখন কচুগুলো মিশে যাবে, একটা কিন্তু সুন্দর গন্ধ বেরোবে। যেহেতু আমরা লঙ্কার গুঁড়োটা খাই না, কাঁচা লঙ্কাটাই বেশিরভাগ ব্যবহার করি, সেই কারণে একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো ছিল। ইচ্ছে হলো আজকে একটু ঝোলের ওপর যে লাল লাল ভাবটা থাকে ওই রকম দেখতে হবে, সেইভাবে খাবো। সেই কারণেই কাশ্মীরি লঙ্কা গুঁড়োটা দিয়ে কালার এনে নিলাম। আর এই রকমভাবে দেখো কিছুক্ষণ মশলার সঙ্গে কচুগুলো নেড়ে নেওয়ার পরে একটু প্রয়োজন মতো জল দিয়ে দেবো, আর লবণ হলুদ সেটা নিজেদের পছন্দ মতো বা কতটা লাগে সেটা দিয়ে দেবো। তারপরে দেখো ফাইনালি এই রকম কিন্তু ঝোলটা দেখতে লাগবে।
যারা কচু দিয়ে এই রকমভাবে মাছের ঝোল বানিয়ে খেয়েছো তারা তো নিশ্চয়ই জানো যে এটা কতটা সুন্দর লাগে খেতে। আর যারা এখনও পর্যন্ত খাওনি অবশ্যই কিন্তু একদিন বানিয়ে খেও, দেখবে কোনো দিনই আর আলু দিয়ে মাছের ঝোল খেতে ইচ্ছে হবে না। যাই হোক, আমাদের আজকে এই রকম মেনু ছিল কাঁচকলা ভাজা, শাকের তরকারি আর কচু দিয়ে মাছের ঝোল। দেখতে দেখো কত সুন্দর হয়েছে। যাই হোক, একটু খাওয়া দাওয়া করে আমরা একটু বিশ্রাম নিয়ে নিই। একদম দেখা হচ্ছে সন্ধেবেলা।
তোকে দেখাতে দেয় ধর, তোকে খেতে হবে। একটু খা, ভালো ভালো হেভি। এই দে নন্দু খাচ্ছে না, ধর খেতে পারি না। ও ভালো।
এ হলো আমার এক ভাসুরের মেয়ে, বাপের বাড়ি এসছে ভাদ্র কাটাতে। আমাদের পুরনো বাড়ির ওখানে ওরা থাকে। তো যাই হোক, ও এসছিলো, তাই সবাই মিলে একটু বাড়িতে পকোড়া বানিয়েছিলাম। আর ও একটু চপ খেতে ভালোবাসে বলে ওকে একটু চপও দিয়েছিলাম। তো এই রকম মোটামুটি আমরা মজা করে খাওয়া দাওয়া করে নিচ্ছি। আজ তবে আসি, আবারও আসছি অন্য কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর কোথাও যদি তোমাদের ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট, শেয়ারের সঙ্গে সাবস্ক্রাইব করতে ভুলো না।
বলো টাটা গাইস, ঘর যাবো।
বয়সে ও আমার থেকে অনেকটাই ছোট, আর সম্পর্কে আমি কাকিমা হলেও মনে হয় যেন নিজের বোনের মতো।
চ।
আজ তবে আসি, আবারও আসছি অন্য ভিডিও নিয়ে। আজকের মতো টাটা।